এলাকার মানুষ কি খবর টবর পাইছে না আমি যে নয়া বইছি?
ও বেলুন বাবা বইছে
এখন ফোন আমি যে বন্ড, এটা কি টার পাই আলছে?
না।
এ জগা, এই করিমের গা তার পানিটা দে, একটু পান করে দেই।
এই
বাবা আন্দার মহল কে লাগাতে বাবা।
তোরে চিকিৎসা করার লাগবো আলাদা করিয়া। আর তুমি 6 মাস পরে তোমার বউ লয়ে যাবে।
বাবার জয়।
আয় চিল্লাইস না তোরা, শোন, এলাকার মানুষ কি খবর টবর পাইছে না আমি যে নয়া বইছি?
আমরা মাইক দিয়ে কইছি যে বাবা বইছে, বেলুন বাবা বইছে
এখন ফোন আমি যে বন্ড, এটা কি টার পাই আলছে?
না। তার পাইছে না, আজকে গে মাইক দিয়ে জানা দিয়ে তো হইছি, আজকে বিয়াল তো মনে আইবো আইবো লইয়া।
এখন ফোন আমি তোরে কই, সমানে গিয়া হেন্দে আগুন লাগাইবে, হেন্দে বড়ি চুরি করবে, হেন্দে গরু নিবে গা, হেন্দে গাছ এর বাড়ি পিটকাইবে, হ্যাঁ টেলা ধাক্কা মারবে, পোলা বান্ধে চর তাপ্পর মারবে, দৌড়াইবে, ডর দেখাইবে, ভয় দেখাইবে, পরে আইবো আমার কাছে, ঠিক আছে? তোরা দয়ে কি আমি পানি খাইয়াম?
না।
এই জগা, এই করিমের গা তার পানিটা দে, একটু পান করে দে।
এই নেন বেলুন বাবা।
রাখ। এখন শোন, এই গজা,
হ্যাঁ বলেন।
তুই তোর কাম হইলো মহিলা যেগুলা আইয়ে এগুলারে সুন্দর করিয়া অন্দর মহলে নিয়া বসায় রাখবি।
জি
আর শোন, গরু ছাগল যেটি আইয়ে এলাকাতে এগুলা তুই পাহারা দিবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ফুটকা বাবা।
আর তুই শোন, পিটনা মিটনা যেটি খাই আমি তোর সাথে সাথে যায়।
আচ্ছা সমস্যা নাই, তো আমনে উপরে একটা টুক্কা ফরনের লাগিয়ে দিতাম।
ওকে, এই তো আর কি তো আমি চাই আমার মুড়িদান আসলে, হ্যাঁ তোরা আমার জাগাইস না, বসায় রাখবে, পরে আমার দেন ভাঙলে পরে তোরা আমার জাগাইবি, ঠিক আছে?
বাবার জয়।
এর ভিতরে একটা জিগিরের হ্যাঁ আয়োজন করবে তোরা, পরেরটা পরে আমি বুঝতেছি।
ফুটকা বাবার দরবারে যাওয়ার লাগবে তাড়াতাড়ি। আয় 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 আয়।
এই ইলিয়াস, এই বছর কেটি দেওয়া যায় ভালো হয়েছে।
কোন হুজুর? হ্যাঁ হুজুর, এই বছর বালাই হইছে হুজুর।
হ্যাঁ হ্যাঁ, কেটি তো দেওয়া যায় ভালোই ফসিল দিছে।
হ্যাঁ
আরে এই সজীব দৌড়ে কই যাইতাছে রে?
কিন্তু শুনছি হুজুর এ আইছে ফুটকা বাবার নামে কোনো দরবেশ আইছে।
ফুটকা বাবা আইছে,
হ্যাঁ বন্ড পীর মনে হয়, আমার তো মনে হয়।
এখন ফুটকা বাবার দরবার হয় মনে যাইতাছে।
হ্যাঁ যাইতাছে।
আচ্ছা এ সজীব, এই কই যাও? এমনি আয়ো, এমনি আয়ো, জিগা দিহি কই যাইতাছে।
হ্যাঁ হুজুর দেখুন জিগা।
হ্যাঁ হ্যাঁ, কই যাও দৌড়ে? কাশি লয়ে বড়ি লয়ে কই যাও?
আরে যাইতে তোমার ফুটকা বাবার দরবারে যাইতেছি।
কাশি বড়ি লয়ে যাইতাছ?
হ্যাঁ কাশি বেচা তোমার বিছনার মাঝে প্রস্তাব করে দিল লাগে দরবার মানুষই কাছে নেটার লাগে কাশিটা দেয় দরবার।
বিষয়টা বুঝাছি, নতুন আবির্ভাব করছে আমার এলাকা, নতুন দরবেশ আইছে, আমার সাথে যোগাযোগ না করে পরামর্শ না করে দরবার করলে কইছে।
হ্যাঁ নতুন নতুন।
আচ্ছা যাও দেয়া মানে বাবার দরবারে যায় একদিন দেয়া করা মানে আমারও একটু সমস্যা আছে, তো সমস্যা হলে যা মানে দি জি কামে টামে হয়।
আচ্ছা
আয়ো। এ রোদ তো প্রচুর উঠছে, ছাতিটা ধর বেড়া উবরা। হ্যাঁ আয় যাই গা, এমনি যাই গা, বাড়ির জায়গা আর কাম হন যেত না।
আইন হুজুর।
বাড়ি গেলে আইতেছস না, তোর পিছে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি, কিন্তু তুই বাপের বাড়ি গেলে তুই আমার বাড়ি আইতেছস না। আজকে আই দিহি আমার বন্ধু বন্ধু কইছে আমার বন্ধুর বাড়ির পাশে নাকি এক নতুন বাবার আবিষ্কার হয়েছে, ফুটকা বাবা নাকি নাম। আজকে তো
এ দাঁড়ান দাঁড়ান, বাবা দেনে আছে,
বাবা বলে দেন
বাবা দেনে আছে, ওয়েট করেন,
বাবা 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 একটু ডাকে দেন না।
ওয়েট করেন, বাবা দেনে আছে।
এদিকে আসো বৎস, বসো, হাঁটু গেড়ে বসো। কি সমস্যা?
বাবা আমার তো বহুত সমস্যা বাবা, শখের বয়সে বাবা বিয়া করাইছে বাবা, কিন্তু বাবা বউ তুই যে বাপের বাড়ি যায় কিন্তু আমার বাড়ি আর আসে না বাবা।
বুঝছি
বাবা এটার একটা বিহিত আপনার করে দিতে হইব বাবা।
বুঝছি, তোমার লড় ভরানি সমস্যা। এই এই গজা, তুই এই মহিলা আন্দার মহল লয়ে যা, এটা চিকিৎসা আলাদা করার লাগবো।
বাবা কাম হারে দেন। ও বাবা আপনার বউ আসেন।
আর তুমি 6 মাস পরে আয়া তোমার বউ লয়ে যাইও, 6 মাস পরে আয়া তোমার বউ তুমি লয়ে যাইও, যাও।
বাবা আন্দার মহল কে লাগাতে বাবা?
আরে চিকিৎসা করার লাগবো আলাদা করিয়া। আর তুমি 6 মাস পরে আয়া তোমার বউ লয়ে যাইও, যাও।
আচ্ছা বাবা, বাবা বাবা একটু মাথা হাত রেখে দেন বাবা।
যাও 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 যাও।
বাবা, আমার তো রাতে বেদনা করে।
বেদনা করে?
হ্যাঁ,
এই তোমার সিনা ডাইনা লাগাও। হ্যাঁ সাইড হয়ে নেবো, সাইড হয়ে নেবো। এই আরে জব্বারের বাগারের একটু পানি খাওয়াই দে। হ্যাঁ পয়সা দাও।
বাবা দিছি বাবা।
এই গজা,
হ্যাঁ, ফুটকা বাবা বলেন।
আমার দরবারের পাগলা ভক্তটা কই আছে কবর দিয়ে রে।
আইতেছে বাবা, আইতেছে।
হ্যাঁ জিকির আজকার করার লাগবে।
আমি এলাকাটা দেখি আই ঘুরে বেড়ে নাকি এলাকাটা দিয়ে কি অবস্থা আছে। এ এনে যে যা ফুটকা পাওয়ার রাস্তা না, তাহলে তো আমার চেয়ারম্যানে জানাই দিব নাকি? আচ্ছা দি চেয়ারম্যানে জানাই কি অবস্থা নাকি। ফুটকা পাওয়া যায় যা শৈল টিপে দাম শেষ করে যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তোমরা তা হয় না নাকি? আমি ব্যবস্থা করতেছি। বাপরি বাপরি দেওয়া ফুটকা বাবার কত যত্ন। ঠিক আছে, আচ্ছা তোমরা তাও নাকি? আমি এটা ব্যবস্থা করতেছি। চেয়ারম্যানের কাছে যাই, দি চেয়ারম্যানে কি কি জানতো দে।
এ এলাকার কি অবস্থা বুঝতাছি না, রোদটা তো বেশি উঠছে রে। এ বড় ছাতিটা ধর,
জি হুজুর।
তোর আরে কি কামের লাগে রে বুঝলাম না, কামের সময় পাওয়া যায় না। ধর ছাতি।
গোয়েন্দাটা রাখছি বুঝছস, গোয়েন্দাটা তাই না।
জি হুজুর কোন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
এই যে দেয়া যায় হুজুর আসছে গোয়েন্দা।
হ্যাঁ
এলাকার তো ফুটকা মাছ বইছে, ফুটকা মাছ ধরো ধন্যবাদ যে এলাকার যে বউ ফুলান আছে সব নিচে দেখা, এলাকার যে বউ ফুলান আছে এই দরবার বইছে, দরবার বইয়া সব নিচে দেখা।
এই সাথীটা পিছে ধর, পিছে ধর।
অনেক এটা কি বিচার করবেন আপনি? আপনি এটা দেন।
আমি একটু শুনছিলাম পাশের বাড়ির উত্তর সাত্তার ভাই কইছিল যে এনে বলে একটা বন্ড বাবা আইছে, ফুটকা বাবা।
হ্যাঁ
এই ফুটকা বাবা বলে মানে একটু কানা ঘষা শুনছিলাম আর যা বউ বাচ্চা সব নিতে থাকে এলাকার অন্দর মহলে ফুটকা বাবার।
আচ্ছা,
অহন এটার মানে প্রমাণ সহ পাইতাছি না তো।
সব আছে,
আজকে তুমি আইছো এলাকাবাসীরা ডাহায়া বুঝছো, ডাহায়া একটা মিটিং করাম কিভাবে ফুটকা বাবার আবির্ভাবটা ভাঙন লাগে।
বাঙ্গেল তো একবারে
আস্তানা ডাইরেক্ট ভাঙতেই বা। আচ্ছা শোন, এলাকার সবাই রে, হ্যাঁ আমার সাঙ্গ পাঙ্গ যারা আছে সবাই রে এলাকার সর্বস্তরে মানুষে কইবে যে চেয়ারম্যান সাহেব ডাকছে, চেয়ারম্যান স্যারের বাড়িত, হ্যাঁ এইটার ব্যবস্থা করতে হইব।
হুজুর কোন? জি হুজুর।
সবাই আইব, আইলে পরে আমরা সবাই মিললিয়া যায়া বন্ড বাবার দরবারে যায়া ইয়া করবাম।
তাহলে হুজুর আমি এখনই গিয়ে খবর দিয়ে আসি।
হ্যাঁ যা,
কই আছো? চেয়ারম্যান সাহেব খবর দিছে, সবাই যাইতে হইব চেয়ারম্যান সাহেবের বাড়ি। সবাই আসো, এদিকে আসো, আসো সবাই আসো।
এলাকাবাসী সবাই রে দাওয়াত দেওয়া লাগিয়া বন্ড বাবার আস্তাটা ভাঙতে হইব।
চেয়ারম্যান সাহেব লই এসি সবাই রে খবর দে।
এ তোমরা সবাই বও না, সবাই বও, তোমরা সাথে পরামর্শ আছে, সবাই বও, সবাই বও,
বাও সবাই বাও না বাও।
এনা সবাই বও, এ এনটা বও।
তার বইছেন দিয়া।
আচ্ছা শোনো,
কোন হুজুর?
বও না, বও বও বও, এ তোমরা সবাই বও। শোনো, ঘটনা হয়েছে কি, এলাকার মাঝে যে বন্ড বাবা আইছে শুনছ, বন্ড বাবার আবির্ভাব করছে, ওখানে বন্ড বাবার আস্তানা ভাঙতে হইব।
জি হুজুর।
তোমরা কি মতামত?
হ্যাঁ আমরা এটাই মতামত হুজুর, সবাই এটাই কইতাছে।
সব তো বেদাত, এরা যা করতেছে সব বেদাত, সব বন্ডামি।
হ্যাঁ
এই বন্ডামি এরা বার করতে হইব।
হ্যাঁ হুজুর, ইমান নষ্ট করে ফেলতাছে এরা।
এরা তো মানুষ ইমান নষ্ট করতেছে।
হ্যাঁ
এলাকার যত বউ বাচ্চা আছে, সুন্দর সুন্দর রমণী যারা আছে, সব এরা অন্দর মহলে নিয়ে এরা ভোগ করতেছে, আমদার হক নষ্ট করে ফেলতেছে।
জি হুজুর।
আমি চেয়ারম্যান থাকতে এইটা জীবন আমি আর কোন এলাকায় দিতাম না, বুঝছো? তোমরা রাজি আছো?
জি হুজুর।
আমরা আজকে যায়া যে কোনো মূল্যে এরা রাস্তা আমরা ভাঙতে হইব, যে কোনো উপায়ে হোক ভাঙতে হইব।
জি হুজুর।
তুমি কোনটা খাও?
হ্যাঁ একমত একমত।
সবাই একমত তো?
জি হুজুর।
ঠিক আছে, ঠিক আছে, যাও। আজকে রাত্রে 13টার সময় যায়া এরা রাস্তা না যায় হামলা করবাম, রাজি?
জি হুজুর।
ঠিক আছে, আজকে এটাই হইলো, কাল দেওয়া হইব আর সাথে রাইতে।